ফিরে এলাম বিরতির পর, দেখছেন সংবাদ সারাদিন। কলকাতা পুরসভায় ছুটির নোটিশ ঘিরে বিতর্ক তুঙ্গে। বিতর্কের জেরে শিক্ষা দপ্তরের চিফ ম্যানেজারকে শোকজ করা হয়েছে। শিক্ষকদের বিশ্বকর্মা পুজোর ছুটি কেটে দুদিনের ঈদের ছুটির নোটিশ। মুখ্যমন্ত্রী মেয়র জানতে পারায় নোটিশ পাল্টে নতুন নোটিশ জারি। অভিযোগ প্রথম সামনে আনেন জগন্নাথ চট্টোপাধ্যায়। তিনি উল্লেখ করেন যে 17ই সেপ্টেম্বর 2025 বিশ্বকর্মা পুজোর যে ছুটি ছিল সেই ছুটিটি কলকাতা পুরসভার অন্তর্গত সমস্ত স্কুলগুলিতে বাতিল করা হয়েছে। পরিবর্তে 31শে মার্চ ও 1 এপ্রিল 2025 ছুটি দেওয়া হয়েছে। মেয়র ফিরহাদ হাকিম কি বলেছেন শোনাবো।
অফিসের ছুটি না থাকে না, কিন্তু সব জায়গায় ছুটি হয়, কারণ আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, আমাদের সব ডিপার্টমেন্টে বিশ্বকর্মা পুজো হয়। এটা উদ্দেশ্য প্রণোদিত হবে, কেউ বিজেপি বা কমিউনাল ফোর্সের উস্কানিতে করেছে একটা ডিভিশনের জন্য। এটার জন্য আমরা অলরেডি শোকজ করেছি, কমিশনার এই অর্ডার বার করে দিয়েছি।
নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস, ঠিক কি অভিযোগ মূলত আমরা জানতে চাইবো বিস্তারিতভাবে তোমার কাছ থেকে।
দেখো, এই বিষয়ে কথা বলার আগে একটা বিষয় তোমাদেরকে স্মরণ করিয়ে দেবো যে কথাটা বলা হচ্ছে যে বিজেপির নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি নাকি প্রথম বিষয়টা রেস করেছেন, এটা সত্য নয়। প্রথমে আমরাই বিষয়টা দেখিয়েছি এবং আমরাই প্রথম এটাকে নোটিশে এনেছি যে এটার মধ্যে একটা বড় অংশ ভুল থাকতে পারে। যেটা বিষয়টা হচ্ছে যে গতকালকেই আমাদের হাতে একটা সার্কুলার এসে পৌঁছায় এবং সেই সার্কুলারটাতে দেখা যায় যে এই যে এক বছরে 2025 সালের যে কলকাতা পুরসভার যে ছুটির নির্ধারিত ছুটিকে লিস্টেড করে যে এই যে মানে তাদের পক্ষ থেকে যে ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে, সেই ক্যালেন্ডারে দেখানো হয়েছিল যে বিশ্বকর্মা পুজো 16ই সেপ্টেম্বর এবং 17ই সেপ্টেম্বর। পাশাপাশি দেখানো হয়েছিল ঈদ, দেখানো হয়েছিল 31শে মার্চ এবং 1 এপ্রিল। এই জায়গাটাতে যে বর্তমানে কলকাতা পুরসভার শিক্ষা দপ্তরের যিনি ম্যানেজার রয়েছেন, পুরসভার এই ম্যানেজার হঠাৎ করে তিনি নিজের মনের মতো করে একটি সার্কুলার গতকালকে জারি করেছিলেন, যেখানে বলা হয়েছিল যে বিশ্বকর্মা পুজোর ছুটি একদিন কেটে নিয়ে সেখানে 16 তারিখের ছুটি কেটে নিয়ে 17 তারিখ রেখে ঈদের একটি ছুটির দিন বাড়ানো হলো, যেমন অর্থাৎ 1 এপ্রিল। অতএব এইখানেই বিতর্কের শুরু যে এটা তাকে কে বললেন, যে এই আধিকারিককে যিনি এই শিক্ষা দপ্তরের কলকাতা পুরসভার ম্যানেজার, তাকে কে মানে এটাকে নোটিশ জারি করার কথা বললেন। এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কলকাতা পুরসভার কোনো এই ধরনের বা এই জাতীয় ডিজি বা ম্যানেজারের নয়। এই সিদ্ধান্ত নেন কলকাতা পুরসভার যিনি মেয়র তিনি নেন, পুর কমিশনার সেই মেয়রের যে নির্দেশ বা তাদের যে সিদ্ধান্ত সেটা তিনি এক্সিকিউট করেন। তাহলে এই এক কাঠি বাড়িয়ে তিনি হঠাৎ করে নিজের মনের মতো করে একখানা নোটিশ জারি যেটা করলেন, আখেরে এই নোটিশকে ঘিরেই যে বিতর্ক, তাতে কিন্তু মুখ পুড়েছে কলকাতা পুরসভার বর্তমান পুর কর্তৃপক্ষের। তাদের বক্তব্য হচ্ছে যে হিন্দু মুসলমানের মধ্যে কোথাও যেন একটা কেউ লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তার ভাগিদার করে দেওয়া হচ্ছে। যেহেতু কলকাতা পুরসভার বর্তমান মেয়র ফিরহাদ হাকিম, তিনি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি বা নেতা, অতএব তাকে কোনোভাবে যেন ভিক্টিমাইজ করে দেওয়ার একটা যেন চক্রান্ত চলছে এবং সুচারুভাবে বিরোধী দলের বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, সেটা বিজেপি হতে পারে, সেটা বামপন্থীরা হতে পারে, কোথাও এটাকে যেন এই গুলিয়ে দেওয়ার একটা বিষয় তারা চালু করেছে। এবং এইটা কিন্তু স্পেসিফিকভাবে বলছেন মেয়র ফিরহাদ হাকিম আমাদেরকে আজকে সকালবেলা একান্তে তিনি যে কথা জানিয়েছেন যে এটা বিষয়ে তিনি কিছুই জানতেন না, কিভাবে এই যে একটা নোটিশ জারি করা হলো, কার নির্দেশে এটা হলো, বিষয়টাকে খতিয়ে দেখবার জন্যে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসাবে কলকাতা পুরসভার যিনি পুর কমিশনার রয়েছেন তাকে দিয়েছেন যে পুরো বিষয়টাকে দেখতে। এবং ইতিমধ্যেই আমরা বলতে চাই যে এই নোটিশকে ঘিরে যে বিতর্ক, সেই বিতর্কের জন্যে সংশ্লিষ্ট আধিকারিককে ইতিমধ্যেই শোকজ লেটার ধরিয়েছেন কলকাতা পুরসভার যিনি পুর কমিশনার রয়েছেন। ফলে আগামী দিনে যাতে এই ধরনের ভ্রান্তির সৃষ্টিকারক কোনো নোটিশ পুর কর্তৃপক্ষের নজরের বাইরে বা তাদের নজর এড়িয়ে গিয়ে না করতে পারে, সেই বিষয়টাকে যাতে নিশ্চিত করা যায়, এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ এবং খুব ড্রাস্টিক অ্যাকশন নিতে চলেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এবং তার সাথে সাথে এই সপ্তাহের মধ্যেই তিনি একটি উচ্চ পর্যায়ের বৈঠকে ডেকেছেন এবং বৈঠকের পাশাপাশি তিনি বলে দিতে চান কলকাতা পুরসভার সমস্ত আধিকারিকদের যাতে তার নজর এড়িয়ে বা কলকাতা পুরসভার পুর কমিশনারের নজর এড়িয়ে এককভাবে তারা কোনো সিদ্ধান্ত না নেন। এটাকে কিন্তু তারা একদম নিয়মের মধ্যে বেঁধে ফেলতে চাইছেন। কারণ শুধুমাত্র এটা কলকাতা পুরসভার মান সম্মানের বিষয় নয়, এর সঙ্গে রয়েছে রাজ্য সরকারের বিষয়। তার কারণ রাজ্য সরকার এক বছরের জন্যে যে কর্মদিবস এবং তার সঙ্গে যে ছুটির দিনগুলো মেনশন করে যে ক্যালেন্ডার তারা এই বা বের করেন, সেই ক্যালেন্ডারের কে মেনেই কিন্তু এই কলকাতা পুরসভার যে ক্যালেন্ডার তৈরি হয়। অতএব এর সঙ্গে কিন্তু রাজ্য সরকারেরও একটা যোগসূত্র রয়েছে, তাদেরও একটা মান সম্মান রয়েছে। ফলে সব মিলিয়ে কিন্তু এই যে ঘটনা ঘটেছে তা যদি আগামী দিনে বিচক্ষণতার সঙ্গে এবং খুব শক্ত হাতে বিষয়টাকে না ধরে রাখা হয়, তাহলে আগামী দিনে এটা বাড়তে থাকবে এবং কলকাতা পুরসভার পুর কর্তৃপক্ষের মুখ পুড়বে, এটা কিন্তু বলাই যায়।
ধন্যবাদ দুর্গাদাস। কথা বললাম, আমাদের প্রতিনিধি নিউজ রুম থেকে ছিলেন সরাসরি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আমরা এই প্রথম নজরে আনি গোটা বিষয়টা। কলকাতা পুরসভায় ছুটির নোটিশ ঘিরে বিতর্ক এবং বিতর্কের জেরে শিক্ষা দপ্তরের চিফ ম্যানেজার তাকে শোকজ করা হয়েছে। বিশ্বকর্মা পুজোর ছুটি কেটে দুদিনের ঈদের ছুটির নোটিশ দেওয়া হয়, যা মুখ্যমন্ত্রী এবং মেয়র জানতে পারেন। নোটিশ পাল্টে নতুন নোটিশ জারি করা হয়েছে। শোনাবো বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় কি বলছেন এ বিষয়।
কলকাতার মেয়র জনাব ফিরহাদ সুরাবর্দি হাকিম, যিনি তার নিজের বিধানসভা ক্ষেত্রকে মিনি পাকিস্তান বলেন, দাওয়াতে ইসলামের কথা বলেন, অন্য ভিন ধর্মীদেরকে ইসলাম গ্রহণ করার কথা বলেন, সংখ্যালঘুদেরকে মুসলমানদেরকে জনসংখ্যা বাড়িয়ে সংখ্যাগুরু হয়ে যাওয়ার কথা বলেন, তার আমলে এবার কলকাতা শহরে বিশ্বকর্মার ছুটি বাতিল করা হলো এবং বিশ্বকর্মার ছুটি বাতিল করে কলকাতা কর্পোরেশনের স্কুলগুলিতে ঈদুল ফিতরের ছুটি দুদিন করা হলো।
এবার শোনাবো শিক্ষা বিভাগের মেয়র পরিষদ কি বলছেন।
কলকাতা কর্পোরেশনের ছুটির তালিকা তৈরি হয় রাজ্য সরকারের ছুটির তালিকাকে মেনে, সেইটাকে দেখেই তৈরি হয়। তিনি তার বাইরে এরকম একটা সার্কুলার করার তার ক্ষমতা নেই। সেটা তার যেই রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি তার বাইরে গিয়ে তিনি এটা করেছেন। এই সার্কুলারটা যখনই আমাদের নলেজে আসে সাথে সাথে এই সার্কুলার ক্যান্সেল করা হয় এবং কালকে সন্ধেবেলা আমাদের নলেজে এসছে, আজকে এখন দুপুর 12টা, তার মধ্যেই municipal commissioner chief manager education ডিপার্টমেন্টকে শোকজ নোটিশ জারি করেছে।